মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। মদিনার এক গোরস্থানে নবী মোহাম্মদ দিন দুপুরে করতে গেলেন কবর জিয়ারাত। মদিনার এক গোরস্থানে নবী মোহাম্মদ দিন দুপুরে করতে গেলেন কবর জিয়ারাত। হঠাৎ কেন দুহাত তুলে কাঁদছে রসুল পাক? দৃশ্য দেখে সঙ্গী সাথী আবু জার অবাক, আবু জার অবাক জিজ্ঞাসিল, জিজ্ঞাসিল ইয়া হাবিবি শাহে মদিনা, এই কবরের হালাত আমায় খুলে বলুন না। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। দয়ার নবী অশ্রু চোখে বলল সজোরে, নওজওয়ান এক যুবক ছেলে জ্বলছে ভিতরে। দয়ার নবী অশ্রু চোখে বলল সজোরে, নওজওয়ান এক যুবক ছেলে জ্বলছে ভিতরে। কেন মায়ের মনে কষ্ট দিত আর দিত আঘাত, মা যদি না মাফ করে দেয় পাবে না নাজাত, পাবে না নাজাত। তাই হে আবুজার, হে আবুজার, গ্রামবাসীদের দাও তুমি খবর, আত্মীয় স্বজন বলুক সে কার বা এই কবর। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। হাজার মানুষ জড়ো হলো সেই কবরের পাশে, চিনতে কেহ পারে না গো জানালো শেষে। হাজার মানুষ জড়ো হলো সেই কবরের পাশে, চিনতে কেহ পারে না গো জানালো শেষে। খানিক বাদে লাঠি হাতে এলো এক বুড়ি, আল মদিনার বাহির গায়ে তার বসত বাড়ি, তার বসত বাড়ি। বলল বুড়িমা, বলল বুড়িমা ইয়া মাদানি আরব দুলারা, এ যে আমার কোলের ছেলে কলিজা টুকরা। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। আজাব হতে তোমার ছেলের নাজাত যদি চাও, আজাব হতে তোমার ছেলের নাজাত যদি চাও, দুঃখ সকল ভুলে গিয়ে ক্ষমা করে দাও। আজাব হতে তোমার ছেলের নাজাত যদি চাও, দুঃখ সকল ভুলে গিয়ে ক্ষমা করে দাও। তখন বুড়ি বলে আমি কভু করব না ক্ষমা, আঘাত যত সয়েছি আমি সব আছে জমা, সব আছে জমা। ইয়া নবীজি, ইয়া নবীজি, হাত পা আমার ভাঙলো সে এমন, অমাবস্যায় যন্ত্রণা হয় সারাটা বদন। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। পাপী ছেলেকে মাফ করে দাও ও গো আম্মি জান, মাফি পেলে নিভে যাবে আগুন লেলিহান। পাপী ছেলেকে মাফ করে দাও ও গো আম্মি জান, মাফি পেলে নিভে যাবে আগুন লেলিহান। এমন কথা শুনে আমু থাকতে পারে না, কষ্ট ভুলে ক্ষমার বাণী করলো ঘোষণা, করলো ঘোষণা। ইয়া ইলাহি, ইলাহি, আজাবে মোর ছেলে পেরেশান, মাফ করে দাও সকল গোনা ও গো দয়াবান। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। ক্ষমা করার সাথে সাথে একই খোদার শান, আগুন ভরা কবর হলো জান্নাতের বাগান। বলুন সুবহানাল্লাহ। ক্ষমা করার সাথে সাথে একই খোদার শান, আগুন ভরা কবর হলো জান্নাতের বাগান। তাই মায়ের কাছে জান্নাত আছে, আছে জাহান্নাম, কোনটা খরিদ করবি ওরে আওলাদে আদম, আওলাদে আদম। কবি গুলজার কবি গুলজার বাকি জীবন খিদমতে কাটা, চির সুখে থাকবি তোরা থাকবি মা বেটা। মাটির কবরে আগুন জলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা।